আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৌদি যুবরাজের মাথা কাটা কতটুকু বৈধ হয়েছে এই ব্যাপারটি নিয়ে কোরআনের দৃষ্টিতে যদি আমরা দেখি, কোরআনের ২ নম্বর সূরা আল বাকারা এর ১৭৮ এবং ১৭৯ এই দুটি আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুর ওয়াল আবদু বিল আবদ ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফুম মির রাব্বিকুম ওয়া রাহমা ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম ওয়া লাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, নিহতদের ব্যাপারে তোমাদের জন্য কিসাসের বিধান দেওয়া হয়েছে। স্বাধীন ব্যক্তির বদলে স্বাধীন ব্যক্তি, চাকরদের বদলে চাকর, নারীদের বদলে নারী, কিন্তু তার ভাইয়ের পক্ষ থেকে কিছুটা ক্ষমা প্রদর্শন করা হলে যথাযথ বিধির অনুসরণ করা ও সততার সহিত তার যে ফিদিয়া সেটা যদি আদায় করে দেওয়া হয়, এ তোমাদের প্রতিপালকের পক্ষ হতে ভার লাঘব এবং অনুগ্রহ। এরপরও যে সীমা লঙ্ঘন করে তার জন্য মর্মান্তিক শাস্তি রয়েছে। হে বোধসম্পন্ন ব্যক্তিগণ, বোধসম্পন্ন ব্যক্তি যারা পৃথিবীতে রয়েছে, যারা বুদ্ধিজীবী রয়েছে, কিসাসের মধ্যে তোমাদের জন্য জীবন রয়েছে যাতে তোমরা সাবধান হতে পারো। তো কিসাসের বিধানের একটি বিধান তারা কায়েম করলো, তাতে আমার পক্ষ থেকে অন্তত আমি একজন মুমিন মুসলিম হওয়ার প্র্যাকটিস করে যাচ্ছি, আমার পক্ষ থেকে অন্তত আমি এই যে যুবরাজের মাথা কেটে দেওয়া হলো, তারা যে কোরআনের উপরে আমল করতে পারে যদি ইচ্ছা করে, অবশ্যই পারে, কিন্তু আমি আশা করব ঠিক যে যুবরাজের কারণে ২০১৫ সালে ১০,০০০-এর উপরও হাজিরা মিনাতে শহীদ হয়ে গেছেন, সেই যুবরাজেরও যেন একই শাস্তি হয়। সেজন্য আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে সৌদি আরবের পরিচালকদের খেদমতে আমি আবেদন করব কোরআনের ২ নম্বর সূরা আল বাকারার ১৭৮ এবং ১৭৯ আয়াত দুটির মাধ্যম দিয়ে, যার কারণে এতগুলি হাজিরা মিনাতে শহীদ হয়ে গেল, তারও যেন ঠিক একই শাস্তি হয়, আর পৃথিবী যেন দেখতে পায় যে না, ইসলামের কিছুটা হলেও কিছুটা হলেও আয়াতের উপর আমল সৌদি আরবের সরকার করে যাচ্ছে, যদিও তাদের ডানে বামে সামনে পিছনে অনেক এমন কর্ম রয়েছে যেগুলি কোরআন বিরোধী। তারপরেও একটি এই যে কাজ করা হলো, সৌদি যুবরাজের মাথা কেটে দেওয়া হলো, কোরআনের দৃষ্টিতে একেবারে সত্য একটা কাজ সে দেশে করা হলো।